সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে একটা জিকির শিখিয়ে দেব, যেই জিকিরটা আপনি ৭ বার পাঠ করলে, আপনি যদি দিনে এই জিকিরটা ৭ বার পাঠ করেন আর ওই দিনে যদি আপনি মারা যান তাহলে আপনি জান্নাতি। শুধু তাই নয়, আপনি যদি মাগরিবের পর এই জিকিরটা ৭ বার পাঠ করেন আর রাত্রিবেলা যদি আপনি মারা যান তাহলে ওই রাত্রে মারা গেলে আপনি জান্নাতি। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনি বুঝতে পারছেন কতটুকু পাওয়ারফুল একটি জিকির নিয়ে আসলাম আপনাদের জন্য। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওতে একটা আমিন লিখবেন আর ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা একটা জিকির আছে, এই জিকিরটা আমরা যদি ৭ বার দিনে পাঠ করি তাহলে ওই দিনে মারা যদি আপনি যান তাহলে আপনি জান্নাত লাভ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি রাত্রে ৭ বার পাঠ করতে পারেন ওই রাত্রে মারা গেলে আপনি জান্নাত লাভ করতে পারেন। তাহলে বুঝতেই পারছেন কতটুকু পাওয়ারফুল একটা আমল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা সেই আমলটা জেনে নেই। এই আমলটা, এই জিকিরটা কিভাবে আমরা পাঠ করব। এই জিকিরটা আপনি প্রত্যেক ফরজ নামাজের পর আপনি ৭ বার পাঠ করবেন এবং ৭ বার পাঠ করার পর আপনার আর কিছু করা দরকার নেই। আপনি যদি মাগরিবের আগ মুহূর্ত এই দিনের বেলা মারা যান তাহলে আপনি জান্নাতি হবেন, এবং আপনি মাগরিবের ফরজ নামাজের পর আবার ৭ বার পড়বেন, ওই রাত্রে যদি আপনি মারা যান তাহলে জান্নাতে। অবশ্যই আপনি যদি একজন আমলি মানুষ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন। কারণ আমলদার মানুষ এসব নতুন নতুন আমল সম্পর্কে তারা জানতে চায়, তারা শিখতে চায়। আর যারা আমলি না তারা এই সম্পর্কে কিছুই বুঝবে না এবং এই জিনিসগুলো তার মাথায় ঢুকবে না। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা যে কাজটা করতে হবে, এই জিকিরটা ফজরের ফরজ নামাজের পর ৭ বার পাঠ করব। এই জিকিরটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই জিকিরটা আপনি ৭ বার পাঠ করবেন। আপনি ফজরের ফরজ নামাজের পর আল্লাহুম্মা আজিনি মিনান নার, আল্লাহুম্মা আজিনি মিনান নার, এই জিকিরটা ৭ বার পাঠ করবেন। দেখবেন আপনি ওই দিন মারা গেলে আপনি জান্নাতি, ওই দিনের বেলায় যদি মারা যান আপনি জান্নাতি। এবং আপনি মাগরিবের নামাজ পড়লে, ফরজ নামাজ যখন পড়া হয়ে যাবে, তারপর আপনি আবার এই আল্লাহুম্মা আজিনি মিনান নার, আল্লাহুম্মা আজিনি মিনান নার এই জিকিরটা ৭ বার পাঠ করবেন। এই জিকিরটা যখন মাগরিবের ফরজ নামাজের পর পাঠ করবেন, তাহলে আপনার ওই ফজরের নামাজের আগ মুহূর্ত যদি ওই রজনীতে আপনি মারা যান, তাহলে আপনি জান্নাতে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই বুঝতে পারছেন আজকের এই কতটুকু পাওয়ারফুল আমল আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটি একটি আমিন লিখে দিবেন এবং এই ভিডিওতে একটা লাইক করে ফেলবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।